Good morning everyone, welcome back to Priya Uncut. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি আজকে সকালবেলা দুটো একটা আলু, দু দু টুকরো মতন বিট আর কিছুটা গাজর সেদ্ধ করে খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। আর এদিকে চপারে পেঁয়াজটাকে খুব ভালোভাবে কুচিয়ে দিয়েছি আর দুটো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিয়েছি তেলের মধ্যে। আর এটাতে শুধুমাত্র জিরে, অল্প হলুদ দিয়েছি, কারণ বিট আছে লাল লাল দেখতেই আমার খুব ভালো লাগবে। আর একটু নুন দিয়েছি। তারপরে এই মেখে রাখা পুরো সেদ্ধ যে জিনিসটা আমি বানিয়েছি সবজি, সেটা আমি এটার সাথে খুব সুন্দরভাবে দিয়ে দেবো। আর এটা খুব ভাজা ভাজা করে আমি খুব সুন্দর করে ভেজে নেব। এটাতে আমি স্টোর করে রেখে দিই মাঝে মধ্যে। এটাতে আমি অনেক কিছু বানাতে পারি, কিয়ানের জন্য টিকিস বানাতে পারি, কিয়ানের জন্য আমি স্যান্ডউইচ বানাতে পারি। ইনফ্যাক্ট আমি এটা লঙ্কা দিয়েছি, এটা সেদিন কিয়ান খায়নি বলে। আর এমনিতে এই জিনিসটাতে লঙ্কা না দিয়ে আমি কিয়ানের জন্য বানিয়ে দিই। তো কেমন লাগলো ভিডিওটা? আশা করি ভালো লাগবে। ভালো লাগলে do like, comment, share and subscribe to Priya Uncut. দেখা হচ্ছে অন্য একটা ব্লগে। বাই।